মূল্য পরিশোধ করতে রাজি থাকার পরও ভারত থেকে পছন্দের ব্যাট কিনতে পারেননি। সেই থেকেই ইমরুল কায়েসের মনে জন্ম নেয় প্রচণ্ড জেদ। সেদিন ওখানে দাঁড়িয়ে বলে আসেন, একদিন বাংলাদেশের মাটিতেও আন্তর্জাতিক মানের ব্যাট বানিয়ে দেখাবেন। মিরাজ শাহিনদের সঙ্গী করে ইমরুলের সেই স্বপ্ন বাস্তবতা পায় বেশ আগেই। এখন স্বপ্নের পরিধি কেবল বেড়েই চলেছে। বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মানের ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠান এখন সীমান্ত এলাকা যশোরের বেনাপোলেও। ইমরুল কায়েসের উদ্বোধনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এমকেএস এর বেনাপোল শোরুম। প্রথম দিনে জাতীয় দলের এই তারকার হাত থেকে ব্যাট নিতে ক্রেতাদের ভিড়। ভারতীয় কোম্পানি থেকে ব্যাট নিয়ে আক্ষেপের গল্প থাকলেও দেশটির তারকা ক্রিকেটার বিরাট কোহলির কাছ থেকে নানা সময় ব্যাট উপহার পেয়েছেন ইমরুল। এখন নিজেই যখন ব্যাট কোম্পানির মালিক, তখন বন্ধু বিরাটকে ব্যাট উপহার দিতে ভুল করেননি। ভারতের এত এত কোম্পানির ভিড়ে কোহলি রোহিতদের হাতে এমকেএস, সঙ্গে প্রশংসার বাণী। এটাকে বড় পাওয়া হিসেবে দেখতে চান Imrul.
ও আমাকে অনেকগুলো ব্যাট গিফট করেছে। তা আমার ওই দিক থেকে আমার কাছে মনে হয়েছে যে আমার এখন ওকে কিছু দেওয়া দরকার। তা আমি মিরাজকে প্রপোজাল দিয়েছিলাম যে মিরাজ, যদি সম্ভব হয় যে আমাদের কোম্পানি থেকে একটা ব্যাট তুমি বিরাট কোহলিকে দিও, সাথে রোহিত শর্মারে দিও। তো বললো ভাই ঠিক আছে। তো আমাদের কোম্পানি থেকে তাকে দুইটা ব্যাট দেওয়া হয়েছে, দুইটা প্লেয়ারকে। তো স্পেশালি আপনারা দেখতে পাবেন যে খুব তাড়াতাড়ি আমাদের মিডিয়াতে জিনিসগুলো আমরা এখনও দিই নাই, ওই ছবি বা ভিডিওগুলো আসবে এবং তারা খুবই হ্যাপি এবং তারা আমাদেরকে বেস্ট উইশেস দিয়েছে। স্পেশালি বিরাট কোহলি, রোহিত শর্মা, তারা যে কমপ্লিমেন্টটা করেছে আমাদের এমবিএস সম্পর্কে, ব্যাট সম্পর্কে, এটা আপনারা কয়েকদিনের ভিতরে ফেসবুক বা আপনারা লোকাল আমাদের মিডিয়াতে দেখতে পাবেন। এটা আমাদের জন্য মনে করি অনেক বড় একটা পাওয়া যে এরকম দুজন প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ার, ইন্ডিয়াতে হাজার হাজার কোম্পানি আছে, তার ভিতরে যে আমরা তাকে যে ব্যাটটা দিয়েছি, যে আমাদের ব্যাটটা পেয়ে যত খুশি হয়েছে, আমার মনে হয় এটা আমাদের এমকেএসের এই অল্প টাইমের ভিতরে আমাদের অনেক বড় পাওয়া।
ব্যাট দিয়ে যাত্রা শুরু করলেও ধীরে ধীরে বাড়তে থাকে এমকেএস এর পণ্যের সংখ্যা। ক্রিকেটের যাবতীয় সরঞ্জাম তো বটেই, ইমরুলদের নজর অন্যান্য খেলাধুলার দিকেও। জাপানিজ একটা প্রতিষ্ঠানের সাথে কাজ করবেন বেসবল নিয়ে, দিলেন টেপ টেনিস ব্যাট নিয়েও সুখবর।
ইয়েস, আমি অলরেডি মেনশন করেছি যে আমি এখন আমরা ব্যাট দিচ্ছি, গ্লাভস, ব্যাট, আমরা ক্রিকেটের যে বড় ব্যাগ থাকে, আমরা ট্রলি ব্যাগ থাকে, বা প্লাস আপনার স্কুলে যে ঘাড় ব্যাগটা থাকে, মানে যারা প্র্যাকটিসে যায় ডাফেল ব্যাগ থাকে, এগুলো আমরা দিচ্ছি। আমরা খুব সম্ভবত নেক্সট মান্থ থেকে আমরা ক্রিকেটের স্পাইক, যেটা জুতা, আমরা এটাও ম্যানুফ্যাকচারিংয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তা আশা করি যে ক্রিকেটের বাইরেও আমাদের একটা বড় প্ল্যান হচ্ছে যে অন্যান্য আমাদেরকে, আমি এই জিনিসটা আপনাকে ক্লিয়ার করি, আমাদের যদিও বা এই জিনিসটা 50-50 হয়ে আছে, আমরা একটা বেসবল আমাদের বাংলাদেশে আমাদেরকে একটা কোম্পানি তারা অফার করেছে যে আমরা আমাদের ফ্যাক্টরির সাথে জয়েন্ট ভেঞ্চারে তারা বেসবল বানানোর প্ল্যান করছে, একটা জাপানিজ কোম্পানি। আমি আশা করি যে এগুলা সবই আমাদের অন প্রসেসে আছে, আর হয়তো ইন ফিউচার আপনারা দেখতে পারবেন যে প্রপার একটা স্পোর্টস মানে ফ্যাক্টরির ভিতরে যেটা থাকে আমরা চেষ্টা করব। টেপ টেনিসের যে কার্ডটা আমরা এতদিন আমরা কার্ডটা বাংলাদেশে ছিল, বাট আমরা প্রবাবলি নেক্সট মান্থ থেকে আমরা শ্রীলঙ্কা থেকে আনতেছি, যেটা আপনাদের কোকোনাট উড বলা হয়। এটা অনেক পারফরমেন্স আমি শুনছি ভালো, এবং এটা নিয়ে আমরা অনেক গবেষণা করেছি। আশা করি যে এই টেপ টেনিসের আমাদের অনেকের ভিতরে অনেক রকম হতাশা ছিল, অনেক আমি আপনাদের ক্লিয়ার করার জন্য কথাটা বলছি যে হতাশা ছিল এবং তারা অনেকে বলেছে যে আমাদের টেপ টেনিসের ব্যাটের প্রবলেম হয়েছে, এই হয়েছে। বাট আমি আশা করবো যে আপনারা উইদিন 1 মান্থের ভিতরে বা 1 থেকে 2 মান্থের ভিতরে আপনারা এটা পাবেন না, কারণ আমরা শ্রীলঙ্কা থেকে কার্ডটা আনার প্রসিডিওর আমরা অলরেডি কমপ্লিট করে ফেলেছি, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
Imrul মিরাজদের স্বপ্ন এমকেএস বাংলাদেশেরও গর্ব। এমকেএস এর সুবাদে সামনের দিনগুলোতে অন্তত খেলাধুলার জগতে আমদানি নির্ভরতা কমবে দেশের, যেটা খেলোয়াড়দের হাতে সেরা ব্যাট তুলে দেওয়ার পাশাপাশি দেশের অর্থনীতিতেও রাখবে বড় ভূমিকা। এমনটাই তো প্রত্যাশা সবার। Adnan Ahmed, BDCricTime.